আসসালামু আলাইকুম। আমাদের রাধিকা দেন সুলতানপুরের রোড কি অবস্থা, গাড়ি জাম লাগছে, জাম আর জাম। হুম অতিরিক্ত জাম লাগিছে, রুট গাড়ি এমন অবস্থা হয়েছে, বাইঙ্গা সিরিয়াস। কিভাবে ট্রাক জাম লাগছে সুলতানপুর থেকে রাধিকা পুরা জাম, ওকে রাধিকার ব্রিজটার হেফাজত পর্যন্ত। কি জাম লাগা লাগছে। দুই সাইডে তো জাম লাগিছে গা, বৃষ্টি এত জাম কোনো সময় লাগছে না, বৃষ্টি রোড ঘাটে একবার তল গেছে গা, জাম আর জাম। দেখেন কি অবস্থা, বাইঙ্গা টেঙ্গা কি।